মোটা স্বাস্থ্য চিকন করার জন্য নবীজির দুটি সুন্নাতের উপর আমল করবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার মোটা স্বাস্থ্য অবশ্যই চিকন হবে। আমি নিজে প্র্যাকটিক্যাল এই মাসে এই দুইটি সুন্নতের উপর আমল করে চার কেজি ওজন কমিয়েছি, আলহামদুলিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমার ঈমান বেড়ে গিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আপনি মেনে নেন, আপনি পালন করেন, আপনার ঈমানও বাড়বে, আপনি চিকন স্বাস্থ্য মোটাও করতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম নম্বর যে হাদিস আমি আপনাকে বলবো সেটা হলো, আপনি যখন ক্ষুধা লাগবে, আপনার অতিরিক্ত যখন ক্ষুধা লাগবে তখন আপনি খাবার খাবেন এবং আপনার ক্ষুধা থাকতেই আপনি খাবারটা শেষ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা খাবারটাকে তিন ভাগ করবে। আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহির বিখ্যাত একটি গ্রন্থ গুলিস্তা এবং গোস্তা, এর মধ্যে তিনি একটি ঘটনা বর্ণনা করেছেন। তিনি বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একবার ইসলামে দীক্ষিত একজন শাসক তিনি জানতে পারলেন যে মদিনায় কোনো ডাক্তার নেই, বড় ডাক্তার নেই। তিনি কি করলেন, মদিনায় কোনো ডাক্তার নাই এই চিন্তা চেতনা করে তিনি একজন বড় ডাক্তার, বিজ্ঞ ডাক্তারকে তিনি মদিনায় নিযুক্ত করলেন। এই বিজ্ঞ ডাক্তার তিনি দীর্ঘ এক বছর পর্যন্ত মদিনায় থাকলেন, কিন্তু তার কাছে কোনো রোগী আসলো না, শারীরিক মানসিক কোনো রোগী তার কাছে আসলো না। ডাক্তার তিনি অবাক হয়ে গেলেন, কি ব্যাপার, একটি বছর পর্যন্ত থাকলাম কিন্তু কোনো রোগী আমার কাছে আসে না, কারণটা কি? তিনি বিভিন্ন মুসলিমদের কাছে জিজ্ঞাসা করতে লাগলেন, আচ্ছা আপনারা কি অসুস্থ হন না? আপনারা কি ডাক্তারের কাছে যান না? আপনারা কিভাবে চিকিৎসা নেন? কিভাবে আপনারা অসুখ হলে তার প্রতিক্রিয়া করেন? আপনারা বলেন। তিনি বলছেন, আমরা নবীজির সুন্নাতের উপর আমল করি, আর এজন্য আমাদের কোনো অসুখ বিসুখ হয় না। আল্লাহ পাক আমাদেরকে অসুস্থতা নামক নিয়ামত থেকে বঞ্চিত করে সুস্থতা নামক নিয়ামত দিয়ে সবসময় আমাদেরকে ভরপুর করে রাখে। ডাক্তার বলছেন, আপনারা কোন সুন্নত আদায় করেন আমাদেরকে বলেন। তিনি বলছেন, নবীজি আমাদেরকে শিখিয়েছেন তোমরা ক্ষুধা লাগলে তারপরে খাবার খাবে এবং ক্ষুধা অবশিষ্ট থাকা অবস্থায় তোমরা খাবার থেকে ফারেক হবে, তোমরা খাবার খাওয়া বিরত রাখবে। ডাক্তার বলছেন, যদি তোমরা এই সুন্নতের উপরেই আমল করতে পারো তাহলে আমার আর মদিনায় থেকে লাভ নেই, আমি এখান থেকে চলে গেলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা পেটটাকে তিন ভাগ করবে, তিন ভাগ করে তোমরা এক ভাগ খাবার খাবে, আরেক ভাগ তোমরা পানি খাবে, আরেক ভাগ নিঃশ্বাসের জন্য তোমরা খালি রেখে দিবে। কিন্তু আমরা যখন খাবার খেতে বসি, একদম গলা অবধি না আসা পর্যন্ত আমরা খাবার খেতেই থাকি, কারণ ক্ষুধা থাকা অবস্থায় আমরা খাবার ছাড়তে পারি না। কিন্তু আপনি যদি অভ্যাস করে নিতে পারেন, ক্ষুধা লাগলে খাবেন এবং ক্ষুধা থাকা অবস্থায় খাবার শেষ করবেন, হয়তোবা ওই সময় ছাড়তে বা শেষ করতে আপনার কষ্ট হবে, কিন্তু পরবর্তীতে যে প্রশান্তি আপনি পাবেন পেট ভরে খাবারের পরে আপনি সেই প্রশান্তি আপনি পাবেন না। খাবারের সময় ভালোই লাগে, খাই, পেট ভরে খাই, কিন্তু খাবারের পরে যে অস্বস্তিটা আপনার লাগে, এটা সবচেয়ে বড় একটা অস্বস্তি। কিন্তু আপনি অল্প খাইলে পরবর্তীতে আপনি স্বস্তি পাবেন, পরবর্তীতে আপনার ভালো লাগা কাজ করবে। প্রিয় ভাইরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা দ্বিতীয় নম্বরে তোমরা এশার নামাজের আগেই তোমরা রাতের খাবারটা শেষ করবে। কবলাল আশা ওয়াল ঈশা, আশা হলো রাতের খাবার আর ঈশা হলো রাতের নামাজ। তোমরা রাতের নামাজের আগেই রাতের খাবারটা শেষ করো। কেন? কারণ তুমি যখন রাতের খাবারটা খাবে, খাবারটা খাওয়ার পরে তুমি নামাজের জন্য মসজিদে হেঁটে হেঁটে যাবে, তোমার হাঁটা হয়ে গেল। তুমি নামাজের জন্য রুকু করবে, সেজদা করবে, ওঠা বসা করবে, তুমি দীর্ঘ তোমার একটা ব্যায়াম হয়ে যাবে। তোমার শরীরে যা ঢুকেছে যে খাবারগুলো এগুলো ডাইলেশন হয়ে যাবে, এটা ক্ষতিকারক কোনো চর্বি তোমার শরীরে জমবে না। আবার তুমি হেঁটে আসবে, এই কারণে তোমার শরীরে আর কোনো অতিরিক্ত চর্বি তোমার জমবে না। তুমি যেটুকু খাবার গ্রহণ করেছো, যে ক্যালোরিটুকু তুমি গ্রহণ করেছো, এটুকু তোমার খরচ হয়ে যাবে। তো যখন কোনো মানুষ খাবার খেয়েই ঘুমিয়ে যায়, অতিরিক্ত তার চর্বি তার শরীরের মধ্যে জমে, বদহজম হয় এবং বিভিন্ন সমস্যা তার শরীরের মধ্যে ঢুকতে থাকে এবং তার শরীরে ইনসুলিন কমতে থাকে, তার শরীরে সুগারের মাত্রা বাড়তে থাকে, উচ্চ রক্তচাপ বাড়তে থাকে, বিভিন্ন সমস্যায় তাকে সম্মুখীন হতে হয়। বর্তমান বিজ্ঞান বলছে নবীজি যে তরিকায় খাবার খেতেন রাত্রিবেলায়, এই তরিকায় যদি কেউ খাবার খেতে থাকে সে সুস্থও থাকবে এবং তার শরীরে ওজন অতিরিক্ত বাড়বে না, বরং কমতে থাকবে। কারণ যে ক্যালোরিটুকু সে গ্রহণ করেছে এই ক্যালোরিটুকু তার খরচ হয়ে যাবে। প্রিয় ভাইরা আমার, এর জন্য বলি সুন্নতের মধ্যেই রয়েছে মুক্তি। আপনি যদি নবীজির প্রতিটা সুন্নত মেনে নিতে পারেন, নবীজির প্রতিটা সুন্নাহ যদি আপনি আমল করতে পারেন, আমার আল্লাহ পাক অবশ্যই আপনাকে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করবে।